বড়দের পাশাপাশি চট্টগ্রামে বাড়ছে শিশুদের কিডনি রোগে আক্রান্তের সংখ্যা। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রতিদিন গড়ে ষাট থেকে পঁয়ষট্টি জন শিশু হাসপাতালে আসছে কিডনিজনিত নানা সমস্যা নিয়ে। হাসপাতালের হিসেবে গেল দু বছরে চট্টগ্রাম মেডিকেলে কিডনি রোগের চিকিৎসা নিয়েছে প্রায় দুই হাজার একশো শিশু। চিকিৎসকরা বলছেন, ছোটদের ক্ষেত্রে কিডনির উপসর্গে গুরুত্ব না দেয়া, অজ্ঞতা, চিকিৎসকের পরামর্শ ব্যতীত ওষুধ সেবন সহ নানা কারণে বাড়ছে শিশুদের কিডনি রোগ। আমজাদ হোসেনের প্রতিবেদন।
হাসপাতালের বেডে মায়ের সঙ্গে নিষ্পলক আট বছরের রিমা। দু বছর আগেই তার এই ছোট্ট শরীরে বাসা বাঁধে কিডনির নেফ্রোটিক সিন্ড্রোম কমপ্লিকেশন। নানা চিকিৎসার পর চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের শরণাপন্ন হয়েছে তার বাবা মা। কিডনির নেফ্রোলজি ওয়ার্ডে শুধু চট্টগ্রামের সীতাকুণ্ডের রিমা নয়, কিডনির নানা জটিলতা নিয়ে আরও ভর্তি হয়েছে ফেনীর তিন বছরের ওয়াসিফ, কক্সবাজারের চার বছরের সোহাগ মনির সহ অন্তত বিশ জন শিশু। হাসপাতালের কিডনি রোগ বিশেষজ্ঞ চিকিৎসকরা বলছেন, চট্টগ্রাম অঞ্চলে বড়দের পাশাপাশি আশঙ্কাজনক হারে বেড়েছে শিশুদের কিডনি রোগ।
প্রতিদিন এভারেজ আমাদের ত্রিশ থেকে পঁয়ত্রিশটা শুধু কিডনি রোগী থাকে, মানে ক্রমবর্ধমান হারে বাড়ছে। যেমন ইউটিআই একটা, এই যে আমরা বলছি টিবিউলোপ্যাথি, ঘন ঘন পেশাব করা, ক্রনিক কিডনি ডিজিজ, জন্মগত ত্রুটির কারণে যেগুলো হচ্ছে। আরেকটা ব্যাপার, এটা গত জাস্ট তিন বছর ধরে, তিন চার বছর ধরে হচ্ছে, অ্যাকিউট পোস্ট স্ট্রেপ্টোকক্কাল গ্লোমেরুলোনেফ্রাইটিস একটা রোগ আছে, যেটা সোর থ্রোট মানে সর্দি কাশি অথবা স্কিন ইনফেকশনের জন্য যেটা কিডনিতে এফেক্ট হয়।
পরিসংখ্যান অনুযায়ী চট্টগ্রাম মেডিকেলে কিডনি রোগে দু হাজার তেইশ সালে ইনডোর ও আউটডোরে এক হাজার উনত্রিশ জন ও দু হাজার চব্বিশ সালে আরও নয়শো সাতানব্বই জন শিশু চিকিৎসা নিয়েছে। শিশুদের মধ্যে আশঙ্কাজনক এই কিডনি রোগের জন্য চিকিৎসকের পরামর্শ ব্যতীত ঔষধ সেবন, গর্ভ অবস্থায় পরীক্ষা না করা, জিনগত সমস্যা সহ অসচেতনতাকে দায়ী করছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা।
অনেক সময় আমরা দেখা যাচ্ছে কি ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া, স্পেশালিস্টের অ্যাডভাইস ছাড়া আমরা এই ওষুধের ফার্মেসির দোকান থেকে ইচ্ছা মতো, নিজেদের ইচ্ছা মতো, যেমন ধরেন এনএসআইডি বলি, যেটা আমরা non steroidal anti inflammatory drug analgesic যেটাকে বলি, এই সমস্ত ওষুধগুলো যদি আমরা ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া যদি এমনি যদি ইচ্ছা মতো খেতে থাকি, তাহলে কিন্তু আলটিমেটলি এটা কিডনির উপর প্রেশার বাড়ে।
শিশুদের কিডনি রোগের পরিস্থিতির উন্নয়নে প্রস্রাব দীর্ঘ সময় আটকে না রাখা, চর্মরোগের ব্যাপারে সচেতনতা সহ খাদ্যাভ্যাসের প্রতি অভিভাবকদের গুরুত্ব দেওয়ার আহ্বান জানিয়েছেন চিকিৎসকরা। মাত্র পাঁচজন চিকিৎসক দিয়ে চলছে চট্টগ্রাম মেডিকেলে শিশুদের কিডনি রোগের চিকিৎসা। রোগী বাড়ায় চিকিৎসক সংখ্যাও বাড়ানোর দাবি জানিয়েছেন রোগীর স্বজন ও কর্মরত চিকিৎসকরাও। পাশাপাশি বেডের সংখ্যা বৃদ্ধি, কিডনি রোগের চিকিৎসায় ফ্লুইড ফর পেরিটোনিয়াল ডায়ালাইসিস সরবরাহ এবং হিমোডায়ালাইসিস দেওয়ার জন্য লজিস্টিক সাপোর্টের দাবি জানিয়েছেন চট্টগ্রাম মেডিকেলের নেফ্রোলজি বিভাগের চিকিৎসকরা। Amjad Hossain, B T V news, Chattogram.